বাউল গানের সাধক ভবা পাগলা, তাঁর আসল নাম ভবেন্দ্র মোহন সাহা। আনুমানিক আঠারোশো সাতানব্বই সালে তিনি মানিকগঞ্জে জন্মগ্রহণ করেন। উনিশশো সাতচল্লিশ সালের পরেই ভারতে চলে যান। তিনি মূলত শ্যামা সঙ্গীত, ভাব এবং সৃষ্টিতত্ত্বের গান লিখে গেছেন, গেয়ে গেছেন। তার গানগুলো বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন অঞ্চলে গাওয়া হয়ে থাকে। তার বেশ কিছু গান ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে দুই বাংলাতেই। উনিশশো চুরাশি সালে তিনি মৃত্যুবরণ করেন। ইঞ্জিনেরই আগুনের কল গাড়ির কত বল, ইঞ্জিনেরই আগুনের কল গাড়ির কত বল, ইঞ্জিনেরই আগুনের কল গাড়ির কত বল, ইঞ্জিনেরই আগুনের কল গাড়ির কত বল। গাড়ি থেকে বেরোলো নারী, দৌড় দৌড়ে হুড়ো হুড়ি। গাড়ি থেকে বেরোলো নারী, দৌড় দৌড়ে হুড়ো হুড়ি। দুই গাড়িতে ধাক্কা লেগে, দুই গাড়িতে ধাক্কা লেগে কত মানুষ গেল রসাতল। আহা গাড়ির কত বল, ইঞ্জিনেরই আগুনের কল গাড়ির কত বল। এ গাড়ির সাহেব ছয় জনা, ময়লা টানা ওরাই দুইজনা। এ গাড়ির সাহেব ছয় জনা, ময়লা টানা ওরাই দুইজনা। দুই গাড়িতে ধাক্কা লেগে, দুই গাড়িতে ধাক্কা লেগে কত মানুষ গেল রসাতল। আহা গাড়ির কত বল, ইঞ্জিনেরই আগুনের কল গাড়ির কত বল, ইঞ্জিনেরই আগুনের কল গাড়ির কত বল। লোহায় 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 জোড়া লাগিয়ে, এ লোহায় লোহায় জোড়া লাগিয়ে পেতেছে ভাই আজব এক কল। ওহ গাড়ির কত বল, ইঞ্জিনেরই আগুনের কল গাড়ির কত বল, ইঞ্জিনেরই আগুনের কল গাড়ির কত বল, ইঞ্জিনেরই আগুনের কল গাড়ির কত বল।